ফাহিম রফসান গাজীপুর ঢাকা থেকে লিখেছেন, প্রতিদিন সুরা ইখলাস 10 বার পড়ার যে নিয়ম তা কি সুন্নাহ সম্মত? এটা কি রাতে নাকি দিনে পড়তে হয়? এর ফজিলত কি?
প্রতিদিন কি কি বলেছেন?
প্রতিদিন সুরা ইখলাস 10 বার পড়ার যে নিয়ম তা কি সুন্নাহ সম্মত? এটা কি রাতে নাকি দিনে পড়তে হয়?
এই মর্মে যে হাদিসটি রয়েছে হাদিসটি দাঈফ বলেছেন শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, আর আমিও তাহকিক করে দেখেছি হাদিসটি দাঈফ, সনদের দিক থেকে গ্রহণযোগ্য নয়। সুতরাং প্রতিদিন সুরা ইখলাস 10 বার পড়ার ব্যাপারে যে বর্ণনা, এই বর্ণনা শুদ্ধ নয়। বাকি যদি কেউ পড়েন তিনি পড়তে পারেন, তবে এর ফজিলত সাব্যস্ত করা যাবে না। এর ফজিলত সাব্যস্ত করা যাবে না, যেহেতু সনদটি দুর্বল। ফজিলতের ক্ষেত্রে সনদ অবশ্যই সহি হতে হবে। আর কিন্তু কেউ আমল করলে আমল করতে পারেন, কারণ সূরাতুল ইখলাস অত্যন্ত মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাত কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, যে কুল হুয়াল্লাহু আহাদ অথবা সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশের সমান। কোরআনের এক তৃতীয়াংশের সমান মানে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করলে যে ফজিলত কেউ কেউ বলেছেন যে এটা বোঝানো হয়েছে। তাহলে আপনি যদি 10 বার পড়েন তাহলে আপনি অনেক সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই, পড়তে পারেন। কিন্তু 10 বার পড়ার ব্যাপারে যে হাদিসটা এসেছে, যে রেওয়ায়তটা এসেছে, এই রেওয়ায়তটা সনদের দিক থেকে একজন আলেম সহি বলেছেন, সম্ভবত শেখ নাসিরুদ্দিন আলবানী হাসান বলেছেন, আমার যতটুকু খেয়াল পড়তেছে, কিন্তু শুদ্ধ নয় হাদিসটি, সনদ শুদ্ধ।
তবে এটা সুন্নাহ সম্মত, এটা স্পষ্ট নয়। তো কেউ ইচ্ছা করে পড়তে পারলেন, সাধারণ সব যেটা পাবেন সেটা পাবেন।
হ্যাঁ, আমলটা শোনা সম্মত। জি জি।